আপনারা যদি খেয়াল করেন, fantv airdrop তাদের সেশন অনের জন্য 10 মিলিয়ন ফ্যান টোকেন দিয়ে দেবে, যা কিন্তু হিউজ অ্যামাউন্ট। কিন্তু এখানে দুইটি কাজ করে রেখে দিলেই কিন্তু কাজ শেষ, আর কিছু করতে হবে না। যে যত পয়েন্ট আর্ন করতে পারবে তাকে তত বেশি রিওয়ার্ড দেবে। তো কীভাবে রিওয়ার্ডগুলো পাবেন বেশি বা কীভাবে পয়েন্টগুলো বেশি কালেক্ট করবেন তাই দেখিয়ে দিব আজকের ভিডিওতে। মাত্র কিছুক্ষণ সময় দিয়ে কাজটি করে রাখলেই কিন্তু কাজ। তো কিভাবে কি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোরে চলে আসবেন এবং এখান থেকে মাইসেস ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন। যাদের মাইসেস ব্রাউজার ডাউনলোড করা আছে তাদের কিছু করতে হবে না, জাস্ট ওপেন করে দিবেন আর কি। তো আমার মাইসেস ব্রাউজার ডাউনলোড করাই আছে, শুনে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্ক থাকবে ওখান থেকে জাস্ট টেলিগ্রামে চলে আসবেন। আসার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে নিচের সুইট ওয়ালেট লিঙ্কটা যেটা আছে এটাকে আমরা কপি করে নিব। মাইসেস ব্রাউজারে আসার পরে আমি জাস্ট এখানে সার্চ বক্সে পেস্ট করে দেবো লিঙ্কটাকে এবং নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তাহলে কিন্তু দেখেন সুয়েট ওয়ালেট যেটা আছে এখানে কিন্তু আমার চলে আসছে। এখন এখান থেকে আমরা অ্যাড টু ক্রোম, আমার এখানে লেখা আছে রিমুভ ফ্রম ক্রোম, এখানে আপনাদের অ্যাড টু ক্রোম থাকবে, আপনারা এখানে অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আমাদেরকে চলে যেতে হবে এই যে উপরে যে এক্সটেনশন বাটন দেখা যাচ্ছে এখানে, এখান থেকে আমরা চলে যাব সুয়েট ওয়ালেটে। এখন আমরা এখানে একটি সুয়েট ওয়ালেট ক্রিয়েট করে নেব, তার জন্য ক্রিয়েট নিউয়ে ক্লিক করব। এরপরে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে নেক্সট স্টেপে ক্লিক করে দেব। এরপরে আমাদের সামনে রিকভারি ফ্রেজটা শো করবে, এটাকে আমরা কপি করে রাখবো। কপি করার পরে আমরা চলে যাব আমাদের এটা কাজের সুবিধার্থে রাখলাম যাতে ভবিষ্যতে আমরা রিকভারি করতে পারি। এরপরে আবারও চলে যাব ইএসআই সেফটিতে। এখন আমি 5 নাম্বার এবং 10 নাম্বারটা কপি করা আছে, ওখান থেকে এখানে পেস্ট করে দিব। ওকে, দুইটা দেওয়া হয়েছে। এখন আমরা কনফার্ম অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করে দিব। দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ব্যাস, এখন আমাদের কাজ শেষ। এখন আমরা চলে যাব আবারও আমাদের হিয়ার এই লিঙ্কটার উপর ক্লিক করে দিব এবং এখান থেকে আবারও লিঙ্কটাকে কপি করে নেব। নেওয়ার পরে চলে যাব আবারও মাইসেস ব্রাউজারে এবং এখান থেকে আমরা এখানে সার্চ বক্সে আবারও এই লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে নেক্সট করে দিব। ওকে, আমাদের সামনে এখন এরকম ইন্টারফেস আসবে। আমরা জাস্ট উপরে থ্রি ডটে ক্লিক দিব, এখান থেকে ডেস্কটপ সাইট করে নিব। ওকে, ডেস্কটপ সাইট করে নেওয়া হলে এবারে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব এবং এখান থেকে কানেক্ট ওয়ালেটে আবারও একটা ক্লিক করে দিব। দেখেন আমার কিন্তু এখানে সুয়েট ব্রাউজারটা চলে আসছে কানেক্ট ওয়ালেটে। আমি সুয়েট ব্রাউজারের উপর একটা ক্লিক করব। এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ডটা দেওয়া হলে আমরা আনলকে ক্লিক করব, এরপরে কানেক্টে ক্লিক করে দিব। দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে এবং কানেক্ট দেখাচ্ছে। এরপরে আমাদের দ্বিতীয় যে কাজটি হবে সেই কাজটি হচ্ছে এই যে connect your Twitter account, follow Twitter account, refer friend, follow, যে এই টাস্কগুলো আছে এই সম্পূর্ণ টাস্কগুলো আপনারা একটা একটা করে কমপ্লিট করবেন। তো এখানে কি করতে হবে, এখানে বলাই আছে, এখানে প্রথম আপনাদের টুইটারটাকে কানেক্ট করতে হবে, তাহলে 500 ফ্যান পয়েন্ট পাবেন। তারপরে ফলো করতে হবে এই চ্যানেলটাকে, এরপরে এখানে ফলো করতে হবে।
তো আপনারা সবাই কাজগুলো কমপ্লিট করে নেবেন। আশা করি এই 4 দিন 11 ঘন্টা পর আপনার যে অ্যালোকেশন দেবে হয়তো ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এই প্রাইসটাও অনেক ভালো পাবো, কারণ এরা ব্যাকআপও কিন্তু অনেক ভালো। তো আশা করি এভাবে কাজ করেন, ভালো কিছু হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।